আশা করি আপনারা ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা যেমন গতকালও লাইভে এসেছিলাম জগন্নাথ কথা নিয়ে, আজকের লাইভে আমরা আলোচনা করব যে ভক্তি এবং ভক্তিযোগ কি। আমরা গীতায় দেখতে পাই ভগবান বলছেন যে অহম ভক্ত পরাধীন অস্বতন্ত্র ইব দ্বিজ। ভগবান ভক্তের অধীন এবং সেই ভক্ত কি করেন, তার ভক্তির সাহায্যেই ভগবানকে অধীন করেন। তো সেই যে ভগবান তিনি কে এবং সেই যে ভক্তি সে বিষয়টি কি, এবং ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় ভক্তি যোগ, জ্ঞান যোগ, কর্মযোগ ইত্যাদি ইত্যাদি যোগগুলি বর্ণনা করলেন কেন? তিনি তো বলতে পারতেন ভক্তির কথা বর্ণনা করছি, জ্ঞানের কথা বর্ণনা করছি, আর কর্মের কথা বর্ণনা করছি, কর্মসন্ন্যাসের কথা বর্ণনা করছি। কিন্তু আমরা প্রথম থেকে সাংখ্যযোগ থেকে মোক্ষযোগ পর্যন্ত সম্পূর্ণটি যে দেখতে পাচ্ছি ভগবান যোগের কথা বর্ণনা করছেন। তো এই যে যোগ অর্থাৎ যুক্ত হওয়ার পদ্ধতি, জীবতত্ত্ব তার ভ্রম মিটিয়ে আত্মস্বরূপের বোধ বা জীবাত্মা ভগবানের সঙ্গে মিলন বা ভক্তের ভগবানের সঙ্গে মিলন। তো ভগবান যে গীতায় বললেন প্রত্যেকটি যোগের কথা, তিনি কোথাও এইটি বলেন নাই যে কর্মের কথা, জ্ঞানের কথা, তিনি কোথাও বলেন নাই কর্মসন্ন্যাসের কথা, তিনি প্রত্যেকটিতেই যোগ বলেছেন। এবং এটি কেন আমরা এই লাইভের মধ্যে আজকে আলোচনা করব। অবশ্যই আপনারা জুড়ে থাকুন, শেয়ার করুন। তো প্রথমেই আমি শুরু করতে চাই ভগবানকে প্রাপ্তির একমাত্র পথ বা একমাত্র মাধ্যম ভক্তি যোগের সাহায্যে। এই যোগ কথাটি ভগবান যুক্ত করলেন তাহার সঙ্গে যুক্ত হওয়ার জন্যে।
তো ভগবান বলছেন অহম ভক্ত পরাধীন অস্বতন্ত্র ইব দ্বিজ। ভগবান যে কথাটি বলছেন অত্যন্ত তাৎপর্যপূর্ণ কথা বলছেন। কি বলছেন না, অহম ভক্ত পরাধীন, আমি ভক্তের পরাধীন, অস্বতন্ত্র ইব দ্বিজ, আমি অস্বতন্ত্র। ভগবান তাকে বাঁধবে কে? তিনি তো অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তিনি তো অনন্ত ব্রহ্মাণ্ডের পালনকর্তা, আবার তিনিই তো অনন্ত ব্রহ্মাণ্ডের লয়কর্তা। তো সেই ভগবান আবার কারো বশীভূত হবেন কেন? এবার এই যে কারো বশীভূত হওয়া, এই বিষয়টি ভগবদ গীতায় ভগবান বলেছেন সুন্দর করে। ভগবান বলছেন কি না, মামৈবাংশ জীবলোকে জীবভূত সনাতনঃ। ভগবান বলছেন যে মামৈবাংশে, আমারই অংশ স্বরূপ জীব বর্তমান, জীবলোকে জীবভূত সনাতন, সনাতন স্বরূপ। সনাতন মানে যিনি আছেন, যিনি ছিলেন, তিনি থাকবেন, সমস্ত জীব। তাহলে আমরা কেউ নশ্বর নয়। তাহলে কে কাকে বাঁধছেন, কি কার তে বাধা পড়ছেন, অত্যন্ত সূক্ষ্মভাবে এই আলোচনাগুলি শোনা প্রয়োজন। বাঁধছেন কে? ভগবান। বাধা হচ্ছেন কে? ভগবান। তাহলে ভগবান বাঁধছেন আর ভগবান বাধা হচ্ছেন, এর অর্থ কি? না, ভগবান অনন্ত জীবরূপে বর্তমান। ভগবান বা ব্রহ্ম যাই বলি না কেন, বা যে কোনো ধর্মের, কেউ আল্লাহ বলেন, কেউ খোদা বলেন, কেউ ভগবান বলেন, কেউ কিছু বলেন, সবাই সবার মতো বলেন, কিন্তু তিনি সাক্ষাৎ যে নিজেই, অর্থাৎ যে মত বা যে ধর্মের বা যে বিষয়ের যুক্ত জীব ভগবানকে পাওয়ার যে পদ্ধতি বা যে রাস্তা অবলম্বন করছেন এবং কে কাকে পাচ্ছেন, এটি অত্যন্ত জটিল বিষয়। তাই কেউ কাউকে পাচ্ছেন না, ভগবান নিজেই নিজেকে পাচ্ছেন, অর্থাৎ অত্যন্ত সূক্ষ্মভাবে। ভগবান গীতায় আবার আমি ওই শ্লোকটি পুনর আলোচনা করছি। ভগবান বলছেন যে মামৈ বাংশে জীবলোকে জীবভূত সনাতন, আমারই অংশরূপ অনন্ত জীব, তারা কি করছে না, তারা জীবভূত সনাতন, সনাতন স্বরূপ। একজন প্রশ্ন করছেন যে সর্বশেষ ধর্ম কি? সর্বশেষ ধর্ম হলো মনুষ্য ধর্ম। আমরা যদি বিভাজন করি হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, এগুলি একটি বাহির প্রকরণ। প্রধান বা সত্য বিষয় হচ্ছেন ভগবান। যারা অবোধ তাকে কেউ বোঝাতে পারবেন না।
এত সহজে ভগবানের তত্ত্ব বোঝা যায় না, তার জন্যে নিচু হতে হয়, তার জন্যে গুরু আশ্রয় করতে হয়। যাই হোক, সেই ধর্ম কি? ধর্ম ধাতু থেকে এসছে ধর্ম, অর্থাৎ যা ধারণ করা হয়। আমাদের মনুষ্যত্বই আমাদের ধর্ম। আমাদের সনাতন ধর্মে যত মহাপুরুষ এসেছেন, তারা কি করেছেন? প্রথমে সাধনা করেন নাই, প্রথমে জীব সেবা করে দেখিয়ে গেছেন যে সমস্ত জীবের মধ্যে, সমস্ত মানুষের মধ্যে, সমস্ত পশু পাখি আদি সবার মধ্যে ভগবান আছেন। এবং গীতাতেও ভগবান তাই বললেন, মা বৈ বাংশে জীবলোকে। তো এটি আমাদেরকে বুঝতে হবে। তো সেই যে ভগবান প্রাপ্তি করব, বা যেই ভগবান নিজেই নিজেকে প্রাপ্ত করছেন, তাহলে করছেনটাকে, হচ্ছেনটা কি, আর হচ্ছেটা কি, এটাই ভগবানের মায়া। এই জীব হলো ব্রহ্মের ভ্রম। ভগবান যখন ভ্রমযুক্ত হন, ভ্রম হয়ে জীব হন, আবার তিনি নিজেই সাধু, গুরু, ভগবান বিভিন্ন রূপে এসে কি করেন না, সেই ভ্রম কাটিয়ে আবার নিজের স্বরূপ বোধ করেন বা নিজের স্বরূপে প্রাপ্ত হন। এই যে লম্বা রাস্তাটি, এই রাস্তাটিকে বলা হচ্ছে যোগ। অর্থাৎ ভক্তিকে ভগবানের সঙ্গে যুক্ত করাকে বলা হচ্ছে ভক্তি যোগ, জ্ঞানকে ভগবানের সঙ্গে যুক্ত করাকে বলা হচ্ছে জ্ঞান যোগ, কর্মযোগ, অর্থাৎ কর্মকে ভগবানের সঙ্গে যুক্ত করলে তখন সেটিকে বলা হচ্ছে কর্মযোগ। তো এই যে জ্ঞানযোগ, কর্মযোগ, পুরুষোত্তম যোগ ইত্যাদি যোগ, এই যোগগুলির অর্থ হচ্ছে ভগবানের সঙ্গে যুক্ত হওয়া। যদি আমরা উদাহরণ দিয়ে বিষয়টি বুঝতে চাই তাহলে কেমন হবে? আমরা যদি কর্মযোগের কথা আলোচনা করি, ভগবান বলছেন কি না, ভগবান একটি শ্লোক বলছেন যে কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর ভূর্মা তে সঙ্গহস্তি কর্মণি। অর্থাৎ ভগবান বলছেন যে কেবলমাত্র কর্তব্য এবং কর্ম করাই তোমার অধিকার, ফলে নহে। ওই জন্যই ওই অধ্যায়টির নাম হচ্ছে কর্মযোগ। কেন? ভগবানের যে শ্লোকটি কর্মযোগে ভগবান বলছেন যে কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মা তে সঙ্গহস্তি কর্মণি, অর্থাৎ কর্তব্য কর্ম করা তোমার অধিকার, ফলে অধিকার নয়। যখনই ফল বাঞ্ছা লেশ অর্থাৎ কর্মবিহীন হবে, তখনই ওইটিকে বলা হয় কর্মযোগ। আমরা বর্তমানে যে শ্রীমদ্ ভগবদ্গীতা যে আলোচনা করছি প্রাত্যহিক সকালে, আমরা মোক্ষযোগের ষষ্ঠতম, সপ্তমতম শ্লোক, অষ্টমতম শ্লোকে আমরা দেখতে পাবো ভগবান বলছেন যে কর্ম ত্যাগ করাকেই যে তুমি যদি বলো সন্ন্যাস, অর্জুন যখন প্রথম মোক্ষযোগের প্রথমেই প্রশ্ন করেছেন যে হে জনার্দন, আমি আপনার কাছ থেকে সন্ন্যাস এবং ত্যাগ সম্পর্কে জানতে চাই। তো সেই ত্যাগ এবং সন্ন্যাস কি?
প্রশ্ন করছেন যে ত্যাগ এবং সন্ন্যাস কি? তখন ভগবান প্রথমেই কিন্তু উত্তর দিলেন না। আপনারা যারা ভগবদ্গীতা আলোচনা করছেন, মানে যারা পড়াশোনা করেন বা অধ্যয়ন করেন, আপনারা নিশ্চয়ই জানেন, প্রথম দুটি শ্লোকে ভগবান কিছু উদাহরণ প্রদান করলেন। প্রথম দুটি শ্লোকে ভগবান প্রথমে কি বললেন না, কিছু জ্ঞানী বা কিছু পণ্ডিতদের মতে কর্ম ত্যাগ করাকে, অর্থাৎ কর্ম ত্যাগ করাকে সন্ন্যাস বলা হয়। আবার কিছু পণ্ডিত গণের মতে, ভগবান উদাহরণ দিচ্ছেন, কিছু পণ্ডিতগণের মতে ওই কর্ম, যে কর্ম আমরা করছি, ওই কর্মকে কি না কর্মত্যাগের কথা বললেন। আচ্ছা, দ্বিতীয় শ্লোকে ভগবান বলছেন যে ওই যে কর্ম, সেই কর্মের ফল ত্যাগের কথা বললেন। আবার কিছু পণ্ডিত বলেন যে এই যে কর্ম ত্যাগের কথা বলছি, এই কর্মের মধ্যে তো ভাগবতিক কর্মও আছে, এই কর্মের মতো ধর্মের কর্মও আছে। তো তাহলে আমরা যদি তপস্যা ত্যাগ করি, আমরা যদি ভজন ত্যাগ করি, তাহলে এটিও তো কর্মত্যাগ হয়ে যাচ্ছে। আর যদি জীব মনে করে, মানুষ মনে করে যে তিনি কর্মত্যাগ করবেন, কেউ কি করতে পারবেন? আপনি একটি মুহূর্ত কি বিনা নিঃশ্বাসে দিন কাটাতে পারেন? পারবেন না। তাহলে আমরা যদি প্রচেষ্টাও করি যে আমরা কোনো কর্ম করব না, আমরা কিন্তু সেখানে অসমর্থ, আমরা কিন্তু অসমর্থ, আমরা পারবো না, আমরা সেই কর্ম ত্যাগ করতে পারবো না, কারণ আমরা কোনো না কোনো কর্মের সঙ্গে যুক্ত। সুতরাং এখানে প্রধান বিষয় যেটি, সেটি হচ্ছে কর্মের যে ফল বা সেই কর্মের যে রিটার্ন, সেটিকে ত্যাগ করা বা তার ইচ্ছেটুকু নষ্ট করা। যখন ওই কর্ম কেবলমাত্র ভগবানের কর্ম বলে মনে হবে, যখন ওই কর্ম চিত্তের দ্বারা কেবল ভাগবতী কর্মের সিদ্ধান্ত হবে, বোধ হবে, তখন ওটিকে কর্মযোগ বলা হয়, এছাড়া কিন্তু নয়। তা আমি বললাম যে প্রথমেই আলোচনায় বললাম যে যখন ব্রহ্ম তার ভ্রমে জীব, এবং সেই জীব আবার বা ব্রহ্ম তার নিজের ভ্রম কাটিয়ে আবার নিজের স্বরূপে বোধ করেন, সেই যে রাস্তাটি, সেই রাস্তাটি ব্রহ্ম নিজেই এসে বলে দিচ্ছেন যে সেটিকে কর্মযোগ বলা হচ্ছে বা ভক্তিযোগ বলা হচ্ছে বা জ্ঞানযোগ বলা হচ্ছে। এবার ভগবানের কে প্রাপ্তি করার তো অনেক পথ আছে। যদি বলি কি কি পথ আছে, জ্ঞান মার্গে, জ্ঞান মার্গের পথটি কি না, ছান্দোপনিষদ বলছে সর্বম খল বেদম ব্রহ্ম নে না নাস্ত কিঞ্চনাৎ, বলছেন সর্ব ব্রহ্মময়, সমস্ত জগৎ ব্রহ্মময়, নে না নাস্ত কিঞ্চনা, কিছু নাই।
কোথাও কিছু নাই, ব্রহ্ম ছাড়া, ভগবান ছাড়া কিছু নাই। এটি হচ্ছে জ্ঞান মার্গে, অর্থাৎ আমি দেহ লয় হয়ে যাওয়া। এই যে বলছিলাম স্থূল, এর ভেতরে এই দেহের যে প্রকরণ তাকে বলা হচ্ছে সূক্ষ্ম দেহ, এবং সেই সূক্ষ্ম দেহের যে প্রকরণ সেটাকে বলা হচ্ছে স্থূল দেহ। এই সরি ক্ষমা করবেন, কারণ দেহ, অর্থাৎ স্থূল দেহ যা অহংকার আমি ডিনোট করে, এবং তার যে তিনটি অবস্থা যেটাকে সূক্ষ্ম দেহ বলা হচ্ছে, জাগৃত, সুষুপ্তি এবং নিদ্রা। জাগৃত, নিদ্রা এবং সুষুপ্তি, এই তিনটি ধর্ম বহন করে সূক্ষ্ম দেহ। এবং স্থূল দেহ আর সূক্ষ্ম দেহ এই দুটির যে ধর্ম সেটাকে নির্বাপন করেন কারণ দেহ। এই কারণ দেহের চার উপাদান যাকে বলা হয় শাস্ত্রীয় ভাষায় অন্তঃকরণ। অন্তঃকরণ, চার অন্তঃকরণ, মন, বুদ্ধি, চিত্ত এবং অহংকার, এইগুলি সম্পূর্ণ মায়া অধীন এবং ব্রহ্মের এই জায়গায় ভুল। তাহলে ভগবানটা কোথায়? ভগবানকে যে প্রাপ্তি করব তার যোগের মাধ্যমে, তো সেই ভগবানটা কোথায়? বলছেন এই যে স্থূল দেহকে সূক্ষ্ম দেহ পরিচালন করছে, এই সূক্ষ্ম দেহকে কারণ দেহ পরিচালন করছে, এবং এই কারণ দেহের চারটি উপাদান মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এই চারটি মায়ার মধ্যে বেঁধে আমাদেরকে খেলা করাচ্ছে। তাহলে এই সমস্তগুলির মধ্যে ভগবান কোথায় রইলেন? শাস্ত্রে বললেন স্থূল সূক্ষ্ম কারণ, এই চারটিকে যে শক্তি চালাচ্ছে সেটিকে বলা হয় আত্মা। একজন পাপীর আত্মাও যেমন, একজন পূর্ণাত্মের আত্মাও তেমন, একজন মহাত্মার আত্মাও তাই, আর ভগবত সাক্ষাৎ স্বরূপেও তাই, বিন্দুমাত্র কোথাও ভেদ নেই। করছে কে? মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, অন্তঃকরণ ধর্ম বিশিষ্ট হচ্ছে সূক্ষ্ম এবং স্থূল। তারা নিজের আমিত্ব অর্থাৎ অহম, অর্থাৎ ত্রিগুণী মায়াকে আকর্ষিত করে নিজে ভোগ করব, এইটি আমি উমুক বৃত্তান্ত, এই ভ্রমেই চলছে। আত্মা অবিনশ্বর, আত্মা মানে সচ্চিদানন্দময়, আত্মা নির্দ্বন্দ্ব, দ্বন্দ্বরহিত আত্মা। তো এই যে এই আত্মা, এটি কি না, এটিকে যদি আমরা বলি, বোঝার জন্য বলি, এটি হচ্ছে ইলেকট্রিকের মতো বা কারেন্টের মতো। ইলেকট্রিক কি করে না, কখনো মানুষের প্রাণ বাঁচায় হসপিটালে বিভিন্ন যন্ত্রের মাধ্যমে, কখনো একটি মানুষের জীবন নষ্ট করে, আবার কখনো আলো জ্বলে, আবার ওই বিদ্যুতের সাহায্যে পাখাও চলে, হাওয়া দেয়, কখনো গরম হাওয়া দেয়, কখনো ঠান্ডা হাওয়া দেয় এসির মধ্যে, কখনো রুম হিটারে হিটিং করে ওই একই বিদ্যুৎ, আবার কখনো এসির মধ্যে গিয়ে ঠান্ডা হাওয়া প্রদান করে। তো বিদ্যুৎ তো নিষ্ক্রিয়, বিদ্যুৎ দ্বন্দ্বরহিত, বিদ্যুৎ ক্লেশরহিত, তাকে যেমন যন্ত্রের মধ্যে প্রমাণ দেওয়া হবে তেমন। তো এই যে ভ্রম বলা হচ্ছে, আত্মা হচ্ছে নির্বিকার। এই নির্বিকার তত্ত্ব থেকে এই নির্বিকারকে তার সঠিক স্বরূপ অর্থাৎ বাকিগুলিকে বাদ দিয়ে দেওয়া নামই হচ্ছে ভ্রম, এই ভগবত প্রাপ্তি বা ব্রহ্মপ্রাপ্তি। এবার আমি যে পদগুলো বলছিলাম, যে প্রথমেই বলছিলাম জ্ঞান মার্গ। জ্ঞান মার্গে আমরা কি দেখলাম না, ছান্দোপনিষদে ভগবান বলছেন যে সর্বম খলবিদম ব্রহ্ম নে নাস্তি কিঞ্চন, এটা হচ্ছে জ্ঞান মার্গে সমস্ত ব্রহ্মময়, অহম ব্রহ্মস্মি, এটি হচ্ছে জ্ঞান মার্গের সিদ্ধান্ত, বা আমি ব্রহ্মকে প্রাপ্তি করব, আমি ভগবান প্রাপ্তি করব, এটি জ্ঞান মার্গের সিদ্ধান্ত। দ্বিতীয় আসছে কি না, দ্বিতীয় হচ্ছে ভক্তি মার্গ। এই ভক্তি মার্গও কিন্তু অদ্বৈতই। যদি বলি যে জ্ঞান মার্গে কেবল ভগবান আছেন, আমি বলে কোনো অস্তিত্ব নেই, ঠিক কথা, খুব ভালো কথা। আর ভক্তি মার্গে প্রথমে দ্বৈত আছে, ভগবান আছেন, তার ভক্ত আছে, কিন্তু ওই যখন অন্তিম অর্থাৎ চূড়ায় যাওয়া হবে, আস্তে আস্তে উঁচুতে ওঠা হবে, তখন কি হবে, আর দুইয়ের অস্তিত্ব নাই, না ভক্ত আছে না ভগবান আছেন, যা যা আছে সে পরমাত্মাই আছে, তিনি নিজের ভক্ত, তিনি নিজের ভগবান। তো এই হচ্ছে ভগবানের খেলা, এই হচ্ছে ভগবানের লীলা, অত্যন্ত মহামহিম এই ভগবানের খেলা। আমরা এই খেলায় আছি, ভগবানের কৃপায় আছি, নির্বিঘ্নে আছি, এবং আমরা প্রতিনিয়ত প্রচেষ্টা করি ভগবানের পথে চলার, ভগবানের নাম করার। কারণ আমাদের বর্তমান যা পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, বিভিন্ন স্থানে আমরা দেখতেই পাচ্ছি। তো এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এর থেকে যদি কেউ বাঁচাতে পারেন, কেবলমাত্র ভগবান পারেন। কারণ এটি কলি, এর স্বভাবই তাই। তো এই হিংসা এই কলির একমাত্র ধর্ম। তাই এখন ভাই ভাই ধর্ম, বাবা মায়ের মানে ছেলে পিতা পুত্রে হিংসা, মায়ে মায়ে হিংসা, ভাই ভাই হিংসা, সমাজের মধ্যে তো হিংসা আছেই। সুতরাং অবোধ কলির সঙ্গে ঘুরে লাভ নেই। এবার যদি বলি যে আমরা তাহলে এত দুঃখে আছি কেন, এটাও ঠিক নয়, কারণ ভগবানই সৃষ্টি করেছেন আমাদের দৃষ্টি অনুযায়ী। যুধিষ্ঠিরকেও বলেছিলেন যে তুমি খারাপ লোক খুঁজে আনো, মন্দ লোক খুঁজে আনো, আর ভগবান দুর্যোধনকেও বলেছিলেন কি না, দুর্যোধনকে বলেছিলেন যে তুমি খারাপ লোক, ভালো লোক খুঁজে আনো, আর যুধিষ্ঠিরকে বলেছিলেন তুমি খারাপ লোক খুঁজে আনো। কেউ পারে না, যুধিষ্ঠির কাউকে খারাপ দেখতে পারেন না, আর দুর্যোধন কাউকে ভালো দেখতে পারেন না। তাহলে এই যে ধর্ম, এই যে সৃষ্টি সম্পূর্ণটি কেমন না আমাদের দৃষ্টির মতো করে। তাই আমাদেরকে একমাত্র ভগবত ভজনে আশ্রয় নিতে হবে, ভগবানের আশ্রয় নিতে হবে। কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম তিনি সর্বসমর্থ। আপনারা অনেক ভালো থাকবেন। আমরা গতকাল আপনাদেরকে একাদশীর ভিডিও প্রদান করব, অবশ্যই আপনারা সেই ভিডিওগুলি দেখবেন। এবং প্রাত্যহিক সকালে শ্রীমদ্ ভগবদ্গীতার এক একটি শ্লোকের উপরে আমরা আলোচনা প্রদান করে থাকি, আপনারা সেইগুলো অবশ্যই দেখবেন। সবসময় হয়তো লাইভে করতে পারবো না, কারণ বিভিন্ন অনেক কাজে থাকি, তো অফিস করে তারপরে বিভিন্ন কাজ করে তো আর সম্ভব হয় না সবসময়। তো আপনারা অনেক ভালো থাকবেন, আর ভগবানের কথা শুনুন, ভগবানের সঙ্গে যুক্ত থাকুন। এই আমাদের লক্ষ্য, এই আমাদের ধর্ম। আমরা দেশের জন্য থাকি, আমরা ভগবানের জন্য থাকি। প্রথমে আমাদের দেশ, তারপরে আমাদের ভগবান। আমাদের ভগবানই আমাদের দেশ, আমাদের দেশ আমাদের ভগবান। তাই আপনারা অনেক ভালো থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অখণ্ড মণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী গুরুদেবের শ্রীচরণে প্রণাম, আপনাদের শ্রীচরণে প্রণাম। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। আবার পরের ভিডিওর মধ্যে আমরা দেখা হচ্ছে, তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।